আমরা যাব ভেতরে এবং মিছিল বাইরে চুপচাপই বসবে, কিন্তু লালবাজার থেকে এত বাইরে আমাদেরকে একা ছেড়ে মিছিল যাবে না। না না, আমরা আমরা একটা সোজা কথা বল আমরা একটা সোজা কথা বলে দিচ্ছি। না না না, প্লিজ স্যার, প্লিজ আপনি আমার কথাটা একদম সোজা কথা। আমরা আমরা জানি যে আমরা কারা যাব ভেতরে, আমাদের মধ্যে সেই সংগঠন আছে, আমরা যাব ভেতরে এবং মিছিল বাইরে চুপচাপই বসবে, কিন্তু লালবাজার থেকে এত বাইরে আমাদেরকে একা ছেড়ে মিছিল যাবে না। যেতে দিতে হবে মিছিলকে, এইটুকু এটা শান্তিপূর্ণ আন্দোলন, এখানে কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই, প্রচুর শান্তিপূর্ণ।
যাওয়ার পরিকল্পনা করছে, যাওয়ার দাবি জানাচ্ছে। আর সকাল থেকে ওনারা বলেছিলেন যে ওনারা এখানে আসবেন, ওনাদেরকে যেখানে আমরা যেই পয়েন্ট থেকে, এখান থেকে তো ওয়ান ফর্টি ফোর শুরু হয় আপনারা জানেন, এখানে আসবেন এবং তারপরে ওনাদের কুড়ি জনের একটা প্রতিনিধি দল ছিল, তার লিস্টও আমাদের কাছে আছে। সেইটা ওনারা বলেছিলেন তারা লালবাজারে যাবেন কোনো ডেপুটেশন নিয়ে, কিন্তু যখন ওনারা এখানে এসে পৌঁছেছেন সম্ভবত ওই ডিমান্ডটা চেঞ্জ হয়ে গেছে। ওনারা বলছেন যে ওনারা যাবেন না, ওনারা বলছেন ওনারা এইখান থেকে এগিয়ে বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি যাবেন, কিন্তু ওটা তো আপাতত আমাদের ওয়ান ফর্টি ফোর আছে, আমরা তো আগে যেতে অ্যালাউ করতে পারি না।
তো এই সিচুয়েশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা নিজেদের মধ্যেও কথাবার্তা বলছে। ওনারা যা ডিসিশন নেবেন আমাদের জানালে আমরা নিশ্চয়ই তার উপরে আমরা দেখব।
আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আপনারা সবাই বসে পড়ুন।